বাংলাদেশের ফুটবলে হামজা। সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ হামজা চৌধুরী বাংলাদেশে আসেন। তিনি জন্মগতভাবে একজন বাংলাদেশি মা ও গ্রেনাডীয় পিতার সন্তান। হামজা একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারে নিজের মা ও সৎ বাবার কোলে বেড়ে ওঠেন। তার মায়ের পৈতৃক নিবাস বাংলাদেশের হবিগঞ্জের বাহুবলে। হামজা এখন বাংলাদেশি ফুটবলার, তবে তার স্ত্রী ব্রিটিশ নাগরিক। মা রাফিয়া চৌধুরীও ব্রিটিশ নাগরিক। হামজার পূর্ণ নাম দেওয়ান হামজা চৌধুরী। তিনি একই অক্টোবর উনিশশো সাতানব্বই সালে লাফবরো, ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং মাঠের অবস্থানে ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলে থাকেন। বর্তমানে তিনি শেফিল্ড ইউনাইটেড, লেস্টার সিটি থেকে খেলে থাকেন।